ফোব সেচ্ছাসেবী সংগঠন ও পিরোজপুর ইউনিয়নের যুব সমাজের উদ্যোগে বন্যার্তদের জন্য ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচি আয়োজন করেছে সোনারগাঁ পিরোজপুর ইউনিয়নের গরিব দুঃখী ও মেহনতি মানুষের বন্ধু, দানবীর সমাজসেবক ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মাসুম রানা। প্রায় এক হাজার পরিবারের খাবার নিয়ে ফেনীর উদ্দেশ্যে তিনি রওনা দেন। সবার কাছে তিনি অনুরোধ করেন সবাইকে যার যার সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে থাকার জন্য।
কাজ আমাদের নিজ হাতে করতেছি।
বন্যায় কবলিত মানুষ এবং জনসাধারণের উদ্দেশ্যে তিনি যা বললেন।
আসলে যে আমরা ত্রাণ দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সোনারগাঁওবাসী, আপনাদের সবাইকে জানাচ্ছি, ফেনী, নোয়াখালী, কুমিল্লা অত্র এলাকার মানুষ বন্যার কবলে পড়ে তাদের বিপদের সঙ্গী হওয়ার জন্য আমাদের পিরোজপুর ইউনিয়নের যুব সমাজের উদ্যোগে আমি মোহাম্মদ মাসুম রানা তাদের সাথে একমত ঘোষণা করে আমি সবাইকে বলতে চাই, আজকে আমাদের সারা বাংলাদেশের মানুষ এই বন্যার যারা দূর অবস্থায় আছেন তাদেরকে আমরা যেন সহযোগিতা করার চেষ্টা করি। আমি দেখেছি আমাদের বাংলাদেশের সমস্ত সারা বাংলাদেশের মানুষ যার যার অবস্থান থেকে সহযোগিতা করার চেষ্টা করতেছে। তাদের এই আগ্রহ এবং ভালো কাজ দেখে আমরাও এই ভালো কাজ করার জন্য চেষ্টা করিতেছি এবং আমরা কিছু ত্রাণ তাদের জন্য হয়তো আল্লাহর রহমতে আগামীকাল সবাই যাব। তাই আমি বলবো, প্রিয় আমার এলাকাবাসী ও সোনারগাঁওবাসী, নারায়ণ জেলা থেকে সবাই যেন তাদের এই বিপদে আপদে আমরা যেন পাশে থাকতে পারি, তাদের জন্য কিছু ত্রাণ, কিছু খাবার, যে যার অবস্থানে আছেন, যে যতটুকু সম্ভব আমরা যেন নিতে পারি। এবং আমি আপনাদেরকে আরো কিছু কথা বলতে চাই। আমাদের কিছুদিন আগে এই বাংলাদেশে একটি দ্বিতীয় স্বাধীনের পর আজকে আমাদের বাংলাদেশের কয়েকটি জেলা খুব বিপদে বন্যার কবলে পড়েছেন। তাই বলবো আপনারা সবাই চেষ্টা করেন তাদের বিপদে আমরা যেন তাদের সঙ্গী হতে পারি। কারণ আজকে আমাদের ছোট ছোট সন্তান ও আমাদের ভাই বোনেরা কত অসহায় অবস্থায় আছেন, তাদেরকে যখন আমরা ফেসবুকে ছবিগুলা দেখি হয়তো আমাদের মনে প্রাণে কষ্ট লাগে, বা তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব এই বিপদ আল্লাহ যেন উদ্ধার করেন। কিন্তু আমরা তাদের পাশে গিয়ে আমরা যেন সবাই অন্তর থেকে যার যার যে অবস্থানে আছি আমরা যেন তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি, সে তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দেয়। দেখ, এখন আমার কথা হলো মিডিয়া ভাইয়েরা আপনারা আছেন, সাংবাদিক ভাইরা, আপনাদের অনেকে অনেক ভালো কাজ যখন মানুষে দেখে তখন কিন্তু আরেকটা মানুষের মনে আগ্রহ চলে আসে যে না এত ওরা সুন্দর করে আপনাদের মাধ্যমে আর কি এই মানুষ বুঝতে পারে যে কোন জায়গার মানুষ কেমন কাজ করা দরকার। তাই বলবো আপনাদের ভিডিও, আপনাদের প্রত্যেকটা প্রোগ্রামই যেন ভালো কাজে সমস্ত মানুষের সহায়ক থাকে। আর আমাদের মতন যারা এই সমাজে বাইরে আছে, আপনাদের ভিডিও দেখার পর আমাদেরও যাতে আগ্রহ চলে আসে। যেমন আমি একজনের আগ্রহ দেখে আমারও মনটা চাইছে আমরা এখানে কিছু একটা করার চেষ্টা করি। এবং এই যে যারা যুবক ভাইরা আছে দেখতেছেন আমার পাশে, ওরা সারাদিন না খাইয়া যেইখানতে পারতেছে যা পারতেছে তাই টাকা অ্যারেঞ্জ করে এই মালামাল পাঠানোর জন্য ব্যবস্থা করতেছে।